মাত্র দশ টাকা বদলে দিতে পারে আপনার ভাগ্য। জেনে নিন গোপন জ্যোতিষ টোটকা। ছোট অঙ্কের টাকা বলে আমরা অনেক সময় গুরুত্ব দিই না, কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে দশ টাকার নোটের মধ্যেও থাকে বিশেষ শক্তি। সংখ্যা এক সূর্যের প্রতীক, নেতৃত্ব, আত্মবিশ্বাস ও সাফল্যের শক্তি। আর শূন্য পূর্ণতা ও ঐশ্বরিক আশীর্বাদের চিহ্ন। সঠিক নিয়মে দশ টাকা ব্যবহার করলে ভাগ্য খুলতে পারে, মানসিক শক্তি বাড়ে এবং আটকে থাকা কাজ দ্রুত এগোয়। আজকের ভিডিওতে জানুন দশ টাকা দিয়ে সহজ কিন্তু কার্যকর জ্যোতিষ টিপস। এক, রবিবার সকালে দশ টাকার নোট সূর্যের আলোতে এক মিনিট ধরে রাখুন। রবিবার সূর্যগ্রহের দিন। সূর্যের আলোতে টাকা রাখলে তার মধ্যে পজিটিভ এনার্জি চার্জ হয়। এতে আত্মবিশ্বাস বাড়ে, কাজের গতি আসে এবং সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পায়। যারা চাকরি, পরীক্ষা বা ইন্টারভিউ নিয়ে চিন্তিত, তাদের জন্য এই টোটকা খুব উপকারী। দুই, বুধবার দশ টাকা সবুজ কাপড়ে মুড়িয়ে মানি ব্যাগে রাখুন। বুধবার বুধ গ্রহের দিন। সবুজ রং বুদ্ধি ও ব্যবসার প্রতীক। এতে টাকা ধরে রাখার শক্তি বাড়ে, অপ্রয়োজনীয় খরচ কমে এবং আয় বৃদ্ধির সুযোগ তৈরি হয়। তিন, শুক্রবার দশ টাকা লক্ষ্মী মন্দিরে বা গরিব কাউকে দান করুন। শুক্রবার লক্ষ্মীর দিন। এই দান করলে অর্থদোষ কেটে যায়, সংসারে সুখ শান্তি বাড়ে এবং টাকার পথে বাধা কমে। চার, দশ টাকার নোট কখনো ময়লা, ভাঁজ করা বা ছেঁড়া অবস্থায় ব্যবহার করবেন না। নোংরা টাকা নেতিবাচক শক্তি ধরে রাখে। পরিষ্কার টাকা সম্মানের সঙ্গে ব্যবহার করলে আর্থিক সৌভাগ্য বজায় থাকে। পাঁচ, রাতে ঘুমানোর আগে দশ টাকার নোটের দিকে তাকিয়ে মনে মনে কৃতজ্ঞতা প্রকাশ করুন। কৃতজ্ঞতার শক্তি খুব বড়। এতে মানসিক শান্তি আসে এবং ধীরে ধীরে জীবনে সমৃদ্ধির দরজা খুলতে শুরু করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।